لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك.
وحبيبنا وطبيبنا ومرشدنا ومولانا محمدا عبده ورسوله. اتقوا فراسة المؤمنين فإنه ينظر بنور الله. আমার মা ও বোনেরা, সেহরী রান্না করার সময় হয়ে গিয়েছে। আপনারা সেহরী রান্না করার জন্য উঠে পড়ুন। এখন মসজিদে ঘড়িতে দুটো বেজে দশ মিনিট হয়েছে, দুটো বেজে দশ মিনিট হয়েছে। আপনারা সেহরী রান্না করার জন্য উঠে পড়ুন। সেহরী রান্না করার সময় হয়ে গিয়েছে, আপনারা আর কেউ ঘুমিয়ে থাকবেন না। আমার মা ও বোনেরা, সেহরী রান্না করার সময় হয়ে গিয়েছে, আপনারা সেহরী রান্না করার জন্য উঠে পড়ুন। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রসুল, তোমাকে ভুলি আমি কেমন করে? হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রসুল, তোমাকে ভুলি আমি কেমন করে? খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তায়েফের কাফেররা চিনল না আলো, দুষ্টু ছেলেদের পিছে দিল লিলিয়ে, পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হীরা গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কুরআন। ভাঙলো সবার ভুল তোমার উপরে, আসিল কুরআনের ছায়ার তলে। হে রসুল, তোমাকে ভুলি আমি কেমন করে? হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রসুল, তোমাকে ভুলি আমি কেমন করে? আমার মা ও বোনেরা, সেহরী রান্না করার সময় হয়ে গিয়েছে, আপনারা ঘুম থেকে উঠে পড়ুন। সেহরী রান্নার সময় হয়ে গিয়েছে। এখন মসজিদে ঘড়িতে দুটো বেজে পনেরো মিনিট হয়েছে।
দুটো বেজে পনেরো মিনিট হয়েছে। যে সমস্ত মা বোনেরা উঠে পড়েছেন, যারা এখনো উঠতে পারেনি, আপনাদের দায়িত্ব হলো পাশের মা বোনদেরকে ডেকে দেওয়া, তুলে দেওয়া। আজ কি সেহরির শেষ সময় চারটি বেজে একুশ মিনিটে। আমার মা বোনেরা সেই দিকে লক্ষ্য রেখে ঘুম থেকে উঠে পড়ো। সেহরী রান্না করার জন্য আপনারা কেউ ঘুমাবেন না, আপনারা উঠে পড়ুন।